নমস্কার বন্ধুগণ, আমার মিনি ব্লগে তোমাকে সকলে আবার অনেক অনেক স্বাগত। তোমরা দেখতে পাচ্তেছো যে এখানে সুন্দর করে কয়েকটা ফল কাটা আছে, এটা খাইবো বাবু আর এইটা খামো আমি। এটা কি খাও তো তোমরা বন্ধুগণ? এটা হচ্ছে তেঁতুল মাখা। তো দেখতে পাচ্তেছো যে এখানে সুন্দর করে <clears throat> বেশ কিছু তেঁতুল লইয়া লইছি। তেঁতুলের মধ্যে দিয়ে দিছি তিনটা পোড়া মরিচ, একটু হালকা সামান্য চিনি আর একটু লবণ আর একটু সরিষার তেল। এই দিয়ে ভালো করে মাখাইয়া লইছি। এখানে কিন্তু দেখাইছি একটু, কিন্তু অনেকখানি আছে বন্ধুগণ। এই খাইয়া যে আমার কী হবে তা জানি না আমি, কিন্তু আমার এখন প্রচণ্ড পরিমাণে টক খাবার ইচ্ছা করতেছে, তার জন্যই তোমার সঙ্গে এই ভিডিওটি শেয়ার করতেছি। তো দেখতে পাচ্তেছো আমি কিন্তু কথা কইতে পারতেছি না, আমার মুখের মধ্যে জলে টলমল টলমল করতেছে। ঠিক আছে, আমি খাই, তোমরা দেখো। ঠিক আছে বন্ধুগণ, এই গা বাড়ি গা পইর গা গেল।
কি করবি?
আমি এখন তেঁতুল খাই আর তোমরা দেখো, ঠিক আছে? বাবা নিন্টু পচা আসে না, আসে না, ছি নজর দেখে যাবে সবাই। তো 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 নিন্টু পচা যাও, দেখে যাবে সবাই, যাও যাও যাও, নামো নামো।
সবাই দেখে নেবে।
তুমি অ্যাপেলটা খেয়ে নাও, অ্যাপেলটা খেয়ে নাও, তারপরে ঘুমাবো। ভাবছিলাম একটু ছাদে যাবো বন্ধুরা, তারপর দেখলাম ছাদে প্রচণ্ড পরিমাণে রোদ, এমনিতে কালা যাব না, আরো কালা হয়ে যাবো, হেলে বলে যাই না, ঘরে বসে খাইলে। জানি না এই খাওয়ার পর আমার কী অবস্থা হবে, আদৌ কি আমি ঘরে থাকতে পাবো या আবার হাসপাতালে যাইবা লাগবো। তো চলো দেখা যাক কি হয়। আর আমি এটা তোমাকে লগে প্রথম ভিডিও শেয়ার করি না, এর আগে অনেক ভিডিও শেয়ার করছি এই টক খাওয়া নিয়ে, কিছু হয় না আমার, পাওয়ারম্যান টক খাওয়ার জন্য, অন্য কিছু না।
টিকা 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 টিকা।
কি যে মজা এই তেঁতুল খাওয়া। বদমাসটা দৌড়াদৌড়ি করতেছে। প্যান্টটা পরে নাও। তো বন্ধুগণ, সামনে শিব পূজা আইতেছে, কে কে শিব পূজা করবেন হয়েন। আমি তো মনে মনে ভাববা লইছি যে আমি একবার করবো, বেশ কয়েক বছর আগে করছিলাম, এখন উপাস থাকতে পারি না, তার জন্য করি না। পরে নাও, তুমি অ্যাপেলগুলো খেয়ে নাও বাবা, খেয়ে নাও, আসে না, খেয়ে নাও।
পুলিশ সাথে হ্যাঁ।
কি টেস্ট!
Doctor Anamari, Doctor Anamari,
আমি যে কেমন কোন ধরনের মানুষ,
Doctor Anamari, Anamari,
মানুষ টক খাই একটু টাইম টেবিল দেখে খায়, আমি টাইম টেবিল দেখি না, যখনই আমার মনে করে তখনই খাওয়ান ধরি। এখনই তো দাঁতটা পুরো টক হয়ে গেছে। বন্ধুগণ কে কে খাবেন? খুব টেস্ট, মারাত্মক টেস্ট। আগে স্কুল যাবার সময় এই তেঁতুল গাছের মধ্যে পাকিয়ে তো যাওয়ার সময় ভাবতাম আসার সময় পারো, আসার সময় ভাবতাম তারপর দিন যাওয়ার সময় পারো, এই করতে করতে তেঁতুল গাছে থাকতো না। কত কষ্ট করে পারা লাগতো একটা তেঁতুল খাওয়ার জন্য, ঢিল মেরে, লাঠি দিয়ে বাড়ি মেরে।
Yeah!
আর এখন বাজারে যাও, টাকা দিয়ে কিনে নিয়ে চলে আসো, আর এখন আরাম করে করে মেখে মেখে খাও। কার কার খাইতে ইচ্ছা করছে কমেন্ট কিন্তু অবশ্যই করেন বন্ধুগণ। আমার এখানে 1 ঘন্টা লাগবে। আই পড়ে গেছে, আপনি এখন নিশ্চয়ই খাবার ইচ্ছা করতেছে, হেলে পড়ে গেছে। আমার জীব আজকে খাইছে, আমি আর ভাত খেতে পারবো না। তিনটা তেজা মরে দিতেছি কন, এত ঝাল। আর টক জিনিস যদি ঝাল না দেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে না। ও কি স্বাদ! এর আগের দিন এই টক খাওয়ার ভিডিও তোমাগুলো শেয়ার করছি, আমি আর আমার ভাই ছিলাম।
বেশ কিছু মানুষ কমেন্ট করে কইছে যাত্রাপালা, তো তাগোর জন্য কইবা চাই, হয় দাদা আমরা যাত্রাপালা করি, আর সেই যাত্রাপালা দেখবার লাগে তোমরা আহো, শুধু দেখে চলে যাও, কও না ভালো করি না খারাপ করি, তোমরাও করো একটু যাত্রাপালা, আমরা দেখবার যাবো, তাই না? আমার জীবনে যদি শত দুঃখ কষ্ট থাকে, আমার সামনে যদি সুন্দর টেস্টি টেস্টি টক মাখাইয়ে আমার সামনে যদি দেওয়া হয়, সব বলে দাম। এটা হচ্ছে আমার দুর্বলতা, টক জাতীয় খাবার দেখলেই আমি মানে গলে জল হইয়া যাই। এই হেডিম খাইতেছে, এদিকে ফলে যা ইচ্ছা তা করতেছে। ওটা কইছি ফল খাইলা, যতক্ষণ মুখের মধ্যে আমি দিব ততক্ষণ খাইতে না। হুম
Lam.
হুম direct তেঁতুল ভাই, লবণ লঙ্কা দিয়ে, আর একটু হালকা চিনি, বেশি না, হালকা একটু চিনিগুলো গলেও নাই। কে কে টক খাওয়ার মাস্টার আমার কিন্তু কমেন্ট অবশ্যই করি বন্ধুগণ, তবে একসঙ্গে খাইবার যাবো। কম্পিটিশন। এই তেঁতুলের বীজ দেখে একটা কথা মনে পড়ে গেছে। আগে স্কুল যাবার লাগে ক্লাসে ঢোকার আগে তেঁতুলের আচার প্যাকেট পাওয়া যেত 2 টাকা করে, কিনে নিয়ে ব্যাগে ঢুকাই ক্লাসে ঢুকতাম। ওইদিকে স্যার ক্লাস করাইতো, এদিকে ব্যাগের মধ্যে মুখ ঢুকাই তেঁতুল আচার করে খাইতাম। কনে গেছে সেই আনন্দের দিনগুলা, আবার যদি ফিরে যেতে পারতাম। খাওয়ার পরে আবার তেঁতুলের বীজগুলো যত্ন করে রেখে দিতাম, সিমেন্টের মধ্যে ঘষে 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 প্লেন করে নিতাম, তারপরে 16 গুড়ি খেলতাম। কে কে তেঁতুলের বীজে 16 গুড়ি না 4 গুড়ি, 4 গুড়ি খেলছো কমেন্ট কিন্তু অবশ্যই কইও, আমি তো খেলছি।
ঘরে যাও, ঘরে যাও।
না।
ঠিক আছে বন্ধুগণ, আমি এটা খাইয়া লই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি কিন্তু সে অর্ধেক খাওয়া নিয়ে আবার চলে এসেছি, এখনই কমপ্লিট করলাম খাওয়া। পাপা, বন্ধুদেরকে দেখিয়ে দাও তো, তুমিও বন্ধুদেরকে দেখিয়ে দাও, তুমি তো একটু খেতে পারো, দেখি তো করো।
কি?
না করো, কেমন?
ভালো।
ভালো, টেস্টি, সবাইকে বলে দাও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, comment, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।
যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। হ্যাঁ, তোমার ঘুম তো এটা আবার দেখা।
ঠিক আছে বন্ধুগণ, টাটা, আবার দেখা হচ্ছে।